আমাদের বাউল নামধারী একদল বদমাশ, তারা আল্লাহ সম্পর্কে বাজে কথা বলছে, লালনের নামে ভাবগান গাচ্ছে, যেভাবেই হোক আল্লাহর নামে যে বাজে কথা বলছে তার পক্ষ নিয়ে প্রধান উপদেষ্টা তাদের বিরুদ্ধে যারা কথা বলছে তৌহিদি জনতার নাম করে তাদের গ্রেপ্তার নির্দেশ দিয়েছেন, কিন্তু বাউলদের গ্রেপ্তার নির্দেশ দেন নাই। তবে বাউলকে এর আগেই গ্রেপ্তার করে কারাগারে পাঠানো হয়েছে। এখন তাদেরকে আবার উদ্ধারের জন্য আর একদল বুদ্ধিজীবী নামধারী বামপন্থী বস্তুবাদী আর একদল লোক নাস্তিক বুদ্ধিজীবী নাম ধরে আছে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের, তারা আবার বিশেষ নাগরিক নাম দিয়ে বিবৃতি চালিয়ে দিয়েছে। বিশ্ববিদ্যালয়ের শিক্ষক আমরাও, কিন্তু এই সমস্ত বাজে লোকদের সঙ্গে আমরা কখনো মিশি নাই। বিশ্ববিদ্যালয়গুলোকে শেষ করে দিচ্ছে এসব লোকগুলো। সেই সঙ্গে যোগ হয়েছে আর একদল লোক যারা নতুনভাবে দাবি তোলা শুরু করেছে যে বাংলাদেশে কোনো কোরআন সুন্নাহর আইন চলবে না, এখানে এমপি সাহেবরা যা করবেন সেটাই হবে আইন।